বাংলাপিডিয়ার তথ্য মতে বানর উষ্ণ রক্ত বিশিষ্ট একটি প্রাণী, যার হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠে বিভক্ত। একটি বড় আকারের পুরুষ বানর লম্বায় 60 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। বানরের চেহারা দেখতে অনেকটা লম্বা আকৃতির। মানুষের মতো এদের চোখ, নাক, মুখ, দাঁত ও লম্বা হাত পা রয়েছে। বানরের সারা শরীর ঘন লোমে আবৃত থাকে। এদের চার হাত পা একসাথে ব্যবহার করতে পারে। বেশি বয়স হলে অনেক পুরুষ বানরের মাথা পুরুষ মানুষের মতো টাক হয়ে যায়।